শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা জগন্নাথের ঠেঙা দুঃখীরাম গরিব ভিখেরি বয়স বেশি নয় জোয়ানই বলা চলে তাকে কিন্তু তার মা নেই বাপ নেই ভাই নেই বোন নেই এক কথায় বিশ্ব সংসারে কেউ নেই তাতেও দুঃখীরামের দুঃখ ছিল না খেটে খুটে পেটের ভাতের জোগাড়টা সে করতে পারত কিন্তু একটা পা আবার তার খোড়া কাজেই ভিক্ষে ছাড়া তার আর গতি নেই দুপুরের চড়া রোদ্দুরে পারাগায়ে রাস্তায় দুখিরাম ভিক্ষে করে ফিরছিল দারুণ গরম বাতাসে যেন আগুন ছুটছে দুখিরাম আর চলতে পারল না পথের ধারে মস্ত একটা অসত্য গাছ গোল করে ঠান্ডা ছায়া ছড়িয়েছে হাতের লাঠিটা পাশে রেখে সেখানেই শুয়ে পড়ল সে ঘুম ভাঙল তার বিকেলে উঠতে গিয়ে দেখল লাঠিটা নেই সে ঘুমুচ্ছে দেখে কোনো দুষ্টু লোক মজা করবার জন্যে লাঠিটা নিয়ে কোথাও ফেলে দিয়েছে গরিব ভিখিরির ভাঙা লাঠি চুরি করবে এমন চোর অবশ্য বিশ্ব সংসারে নেই কিন্তু লাঠি চুরিয়ে যাক আর কেউ ফেলেই দিক দুঃখীরামের অবস্থা সঙ্গীন লাঠি ছাড়া দুপা পা হাঁটাই তার পক্ষে মুশকিল এখন সে ভিক্ষে বেরুবে কি করে আর কেমন করেই বা বাড়িতে ফিরে যাবে তার নিজের কুঁড়ে ঘরটাও যে এখান থেকে প্রায় মাইল খানেক দূরে একে তো সারাটা দিন ভিক্ষে শিক্ষে করে বিশেষ কিছুই হয়নি পেটে খিদের আগুন জ্বলছে তার ভেতরে এই বিপদ দুঃখীরাম আর সইতে পারল না ঝরঝরিয়ে কেঁদে ফেলল তখন হঠাৎ একটা শব্দ শুনল সে ঠপাস মনে হলো তার পেছনেই ওপর থেকে কি একটা পড়ল চমকে তাকিয়ে দুঃখীরাম দেখলে একখানা লাঠি যেসব লাঠি হাতে করে বাবুরা বেড়াতে বেরোয় ঠিক সেই রকম দেখতে তবু একেবারে সেরকমটি নয় কালো কুচকুচে লাঠিটার রং। গোটা কয়েক গাট আছে তাতে হাতলের গায়ে রঙিন কাচের ছোট ছোট দুটো চোখ বসানো হঠাৎ দেখলে মনে হয় চোখ দুটো মিট মিট করে তাকাচ্ছে দুঃখীরাম ভারী আশ্চর্য হয়ে গেল এ কাল লাঠি কাছাকাছি লোকজন কেউই তো নেই অশ্বত্থ গাছটা থেকেই ওটা পড়ল মনে হচ্ছে কিন্তু অশ্বত্থ গাছে লাঠি গজায় এ কথা কে কবে শুনেছে কাকে অবশ্য গেরস্থ বাড়ি থেকে মুখে করে এটা ওটা নিয়ে আসে কিন্তু এত বড় একটা লাঠি বয়ে আনতে গেলে একটা নয় অন্তত ডজন তিনে কাক দরকার এক হনুমান বাদরের কীর্তি হতে পারে কিন্তু এ তল্লাটে তো ওসব কিছুই নেই তবে এ লাঠি কার দুঃখীরাম কিছুক্ষণ দ্বিধা করলো তারপর ভাবলো যারই হোক আমি তো এখন কুড়িয়েই নি একটা লাঠি আমার নেহাতি দরকার নইলে এক পাও আমি হাঁটতে পারছি না পরে গায়ের ভেতর জিজ্ঞেস করে মালিককে ওটা ফেরত দেব কিছু বকশিসও মিলে যাবে নিশ্চয়ই দুঃখীরাম লাঠিটার দিকে হাত বাড়ালো আর সঙ্গে সঙ্গেই তার মনে হল সে হাত দিয়ে চেপে ধরবার আগেই লাঠিখানা তার মুঠোর মধ্যে এসে ঢুকল যেন ওটা জীবন্ত সে কখন ওকে ডাকবে তার জন্যেই অপেক্ষা করছিল দুঃখীরামের সারা শরীর শিউরে উঠল কিন্তু আদৌ তার ভয় করল না লাঠিটাকে হাতে নেওয়া মাত্র যেন সে কেমন একটা জোর পেল গায়ে পেটে খিদে তেষ্টা সত্ত্বেও ভারী স্ফূর্তি হলো তার মনে দুঃখিরাম লাঠিটায় ভর দিয়ে উঠে পড়ল চলতে লাগলো গ্রামের দিকে খাসা লাঠি যেমন হালকা তেমনই শক্ত দুঃখীরামের ওটা নিয়ে চলতে এত আরাম লাগল যে সে খোড়া সে কথা বেমালুম ভুলেই গেল সে পথের ধারে প্রাণ হালদারের বাড়ি লোকটা ভারী খারাপ একটা বিতিকের ছিঁড়ে কুকুর সে পোষে আর রাস্তায় গরিব দুঃখী দেখলেই তার দিকে কুকুরটাকে লেড়িয়ে দেয় ব্যাপারটা জানতো বলেই ভয় ভয় দূর দিয়ে চলে যাচ্ছিল দুঃখীরাম প্রাণকেষ্ট বাড়ির সামনে একটা খাটিয়ায় বসে বিড়ি টানছিল সে ঠিক দেখতে পেলো দুঃখীরামকে শয়তানির হাসিতে প্রাণকেষ্টর মুখ ভরে উঠল খোক্ষস লেলে ছো ছো খোক্ষস হল প্রাণকেষ্টর সেই বিটকেল খেকি কুকুরটার নাম সে মণিবের খাটিয়ার তলায় বসে কটাং কটাং করে এটুলি কামড়াচ্ছিল শুনেই তরাক করে লাফিয়ে উঠল তারপরেই ঘেউ ঘেউ বলে সোজা তারা করল দুঃখীরামকে দুঃখীরামের প্রাণ উড়ে গেল খোড়া পানিয়ে যে কোন দিকে পালাবে ঠিক করতে পারল না খোখ তার সামনে গিয়ে সমানে খ্যাক খ্যাক করতে লাগল আর দুঃখীরামের দুর্গতি দেখে খাটিয়ার ওপর কুটপাট হতে লাগল প্রাণকেষ্ট কিন্তু হাসি তার বেশিক্ষণ রইল না হঠাৎ ঝা করে দুঃখীরামের হাত থেকে ছিটকে বেরিয়ে গেল লাঠিটা তারপরে ধপাং ধপাং কুকুরের পিঠে সে লাঠির ঘা কতক পড়তেই কাইকাই কাই করে করে খোক্ষো শ্লেজ গুটিয়ে ছুট লাগালো বোধহয় এক ছুটে মাইল তিনেক পেরিয়ে গেল সে এবার লাঠি গিয়ে নামল প্রাণকেষ্টর পিঠে সে কি মার বাপরে মারে করে চেঁচাতে চ্যাঁচাতে প্রাণকেষ্টর দাঁত কপাটি লেগে গেল আর সেই মুহূর্তে যেন শূন্য থেকে শোনা গেল কার গম্ভীর গলা এ হলো জগন্নাথের ঠেঙ্গা যেসব বদমাস লোক অকারণ পরকে কষ্ট দেয় এ হলো তাদেরই দাওয়াই আর প্রাণকেষ্টকে সায়স্তা করা লাঠি শুরুত করে ফিরে এলো দুঃখীরামের হাতে দুঃখীরাম হা করে দাঁড়িয়ে রইল খানিক্ষণ কি যে ঘটল সে তার বিন্দু বিসর্গও বুঝতে পারল না শুধু দেখতে পেল ত্রিশ খেকির কোনো চিহ্ন নেই আর প্রাণকেষ্ট তখনও বাপরে মা রে গেলুম রে বলে সারের মতো চেঁচাচ্ছে দুঃখীরাম আবার এগিয়ে চলল এতক্ষণে বুঝতে পারল সে নিজে চলছে না লাঠিটাই যেন তাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে যেদিকে সে যেতে চাইছিল সেদিকে যেতে পারল না তার বদলে লাঠি তাকে পাশের গ্রামের দিকে নিয়ে চলল দুঃখীরাম কিছু ভাবতে পারছিল না তার মনে হচ্ছিল যেন স্বপ্নের ঘোরে সে পথ চলছে চলতে চলতে বেলা গড়িয়ে এলো মাঠের ওপরে সূর্য ডুবল অন্ধকার নামল দুঃখীরাম ভাবছিল অনেক আগেই তার কুড়েতে ফেরা উচিত ছিল রাত হয়ে গেলে এতটা পথ সে হাঁটবে কী করে কিন্তু নিজের ইচ্ছায় সে কিছুই করতে পারছে না লাঠিটাই তাকে যেখানে খুশি নিয়ে যাচ্ছে পাশের গ্রাম মদনপুর আর গ্রামে ঢুকতেই যার মস্ত বাড়ি তার নাম বদন মণ্ডল বদন মস্ত মহাজন দারুণ বড়লোক তার বাড়িতে নাকি টাকা পয়সায় ছাতা পড়ে কিন্তু হলে কি হয় তার মতো নিষ্ঠুর লোভী ভূ ভারতে নেই কি করে দেনার দায়ে গরিবের ভিটে মাটিটুকু পর্যন্ত কিনে নেবে এই তার রাত দিনের চিন্তা আজ বদনের বাড়িতে দারুণ ভোজের আয়োজন কি যেন একটা মামলায় সে জিতেছে তাই বিরাট রকম খাওয়া দাওয়ার জোগাড় করেছে সে বিস্তর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন জড়ো হয়েছে পেট্রোম্যাক্স জ্বলছে মাছ মাংস পোলোয়ের গন্ধে চারিদিক ভরে উঠেছে দুঃখীরামের পেটের খিদেটা সে গন্ধে আবার চারা দিয়ে উঠল ভোজের আসরের সামনে গিয়ে দাঁড়ালো দুঃখীরাম হাত পেতে করুণ গলায় বললে বাবু গরিবকে যদি দয়া করে দুটো খেতে দেন চোখ পাকিয়ে বদন মণ্ডল চেঁচিয়ে উঠল আহ এ অযাত্রাটা আবার কোথা থেকে এলো এখন এই কে আছিস সারাদিন খেতে পাইনি বাবু দয়া করে যদি বদন মণ্ডল চাকরগুলোকে ধমকে বললে চুপ করে দেখছিস কি সব ঘাট ধরে তাড়িয়ে দে না ভিখারিটাকে আপদগুলো হাড় জ্বালিয়ে খেলে মারমার করে ছুটে এলো চাকরেরা আর তখনই দুঃখীরামের হাত থেকে ছিটকে বেরিয়ে গেল লাঠিটা তারপরে কি যে হলো কেউ জানে না চারিদিকে শুধু গেলুম রব দমা দম ধপা ধপ ঝনা ঝন আওয়াজ যেন প্রলয় কাণ্ড চলতে লাগলো আলোগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো বাসনপত্র তছ খাবার দাবার ধুলো কাদায় মাখামাখি অতিথি ঠাকুর বাড়ির লোকজন ঠেঙানি খেয়ে কে যে কোন দিকে ছুটে পালালো বোঝাই গেল না সবচেয়ে বেশি লাঠি পড়ল বদন মণ্ডলের পিঠে সেটা বলাই বাহুল্য আর শূন্য থেকে মোটা গম্ভীর কলায় কে যেন বললে যারা লোভী যারা নিষ্ঠুর গরিবকে যারা খেতে দেয় না জগন্নাথের ঠেঙা এইভাবেই তাদের সায়স্তা করে থাকে এক বছর কেটে গেছে দুঃখীরাম এখন বদন মণ্ডলের জামাই তার হাতের ঠ্যাঙার গুণ দেখে মণ্ডল বুঝেছে খোরা আর গরিব হলে কি হয় দুঃখীরাম আসলে একটি সাংঘাতিক লোক তাকে দিয়ে অনেক কাজ হবে তাই নিজের একমাত্র মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দুখিরামকে ঘরজামাই করে রেখে দিয়েছে রাজার হালে আছে দুঃখীরাম মাছ মাংস দুধ ঘি মিঠাই মুন্ডা খেয়ে হাতির মতো মোটা হচ্ছে সে যে কোনোদিন রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়াতো সে কথা তার মনেও পড়ে না তার চাল চলনই আলাদা এখন সেদিন দুপুরে রুপোর থালায় ভাত খাচ্ছে দুখিরাম। পাতে তার মস্ত একটা রুই মাছের মুড়ো শাশুড়ি পাখা হাতে তাকে বাতাস করছেন এমন সময় কি করে অন্দরের দরজা দিয়ে ঢুকে পড়ল এক ভিখিরি বউ সঙ্গে তার হাড় জির জিরে তিন চারটে ছেলে মেয়ে কঙ্কাল হাত বাড়িয়ে ভিখিরি বউ বললে দুটি খেতে পাই মা চাকর বাকর হইচই করে উঠল বেরো বেরো ভিখিরি বউ কেঁদে কেঁদে বললে আমি কিছু চাইনে মা বাচ্চাগুলো খিদে মরে গেল যদি এবার বেজায় রেগি দুখিরাম বললে কি চালা এসব ভিখিরির জন্য কি এক মুঠো ভাতও শান্তিতে খাওয়া যাবে না করছিস কি সব মেরে তাড়িয়ে দে না দরজার কোনায় দাঁড়িয়েছিল দুঃখিরামের লাঠিটা হঠাৎ যেন হাওয়ায় উড়ে এলো সেটা তারপরেই দমাদম ধপাধপ ঝনাঝন কোথায় গেল রূপর থালা কোথায় গেল মাছের মুড়ো কোথায় বা উবে গেল শাশুড়ি তিন ঘা ঠেঙানি খেয়েই চিত হয়ে পড়ল দুঃখিরাম শূন্য থেকে আবার সেই মোটা গম্ভীর স্বর শোনা গেল শিক্ষা পেয়েও যারা তা ভুলে যায় জগন্নাথের ঠেঙা এমনইভাবেই তাদের তা মনে করিয়ে দেয় জ্ঞান হয়ে দুঃখীরাম দেখলে সে সেই অশ্বত্থ তলায় পড়ে আছে গায়ে তার ভিখিরির সেই ছেঁড়া পোশাক পাশে তার সেই পুরনো অষ্টাবক্র লাঠিটা এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন